হাই বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স একটু বেশি, দেখতে অনেক কালো, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না। আমি বলি ভাই, আপনি আমার ভিডিও দেখেন, সরাসরি আমার বাসায় আসেন, আপনাকে আমি সরাসরি পাত্রীর বাসায় নিয়ে যাব। এর থেকে অনেক সুন্দরী পাত্রী আছে ভাই, তাদের কথা বয়স বেশি হোক তাতে কোনো সমস্যা নেই, একটু বয়স্ক লোককে বিয়ে করব, কিন্তু অর্থ সম্পদ থাকতে হবে যাতে সারাটা জীবন সুখে থাকতে পারি। এখন দেখে শুনে শাকিব খানের চেয়ে সুন্দর চেহারা মানুষ দেখে বিয়ে শাদী করলাম, তার অর্থ সম্পদ কিছু নাই, কয়দিন পরে আমার রাস্তায় কাজ করে খাওয়া লাগলো, ওটাই ভালো নাকি একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করব, তাকে নিয়ে সংসার করব, তাকে নিয়ে ভালো একটা স্বপ্ন দেখবো, সারাটা জীবন সুখে থাকতে পারবো, এটাই আমার ভালো। তাই কিছু কিছু আপুরা চায় ঘর, কিছু কিছু আপুরা চায় বর। তবে ভাই 75% মানুষ বর্তমানে ঘর চায়। কারণ কি জন্য? একটা কথা আছে যে মানে যদি টাকা পয়সা না থাকে ভালোবাসা তখন জালনা দিয়ে পালায়, অভাব যখন আসে ভালোবাসা তখন জালনা দিয়ে পালায়। দর্শক, এটা বাস্তব কথা। কেন বলছি ভাই? প্রেম বাজারে যায় দেখি চলছে রে ভাই ধোঁকাবাজি, নকল প্রেমে চলছে প্রভাব, খাঁটি প্রেমের বড় অভাব, মনের দামে এখন আর পাওয়া যায় না মন। এই সুন্দরী আপুর নাম আনিকা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চট্টগ্রামে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা 8 পর্যন্ত পড়াশোনা করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর কিন্তু দুইটা বেবি আছে, দুইটা বেবি আপুর বরের কাছে। এই আপুর বর আরেকটি বিয়ে করেছে। এই আপুর কথা আমি কোনো সতীনী সংসার করব না, যদি কোনো ভাইয়ের ঘরে বউ থাকে তারা কিন্তু আমাদের সাথে এই ভিডিওতে অন্তত পক্ষে ভাই যোগাযোগ করবেন না। কেন বলছি? এই আপুর কথা হলো কোটি কোটি টাকার মালিক থাকেন, যদি ঘরে কোনো বউ থাকে তাহলে কিন্তু চলবে না। এই সুন্দরী আপুর কথা হলো কি, আমাকে কোনো রকম ভাবে ডাউল ভাত খাইতে পারবে, কোনো রকম ভাবে চলতে পারবো, এটাই আমি চাই, তবে মন থেকে ভালোবাসবে। আপু কি আমি বললাম একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করেন, অনেকটা সুখী হইতে পারবেন, এটা সত্য কথা ভাই। আমি যতগুলো কাজ করেছি বয়স্ক লোকদের সাথে বিয়ে শাদী দিলে ওইটা টিকে, অল্প বয়সী লোকদেরকে বিয়ে শাদী দিলে ওইটা টিকে না ভাই, বেশিরভাগ মানে নাই, মানে 80% ভাই টিকে না, আবেগের ঠেলায় বিয়ে করে। এখন আপনাদেরকে বলি, এই সুন্দরী আফুর দেশের বাড়ি চট্টগ্রামে। এই সুন্দরী আফুর বয়স সে আমাকে যেটা বলেছে 30 বছর। আমার কাছে মনে হলো কি ভাই আর একটু বেশি হতে পারে। এই আপু উঁচু লম্বা অনেক ভালো, একবারে হাই তা না, আবার যে শর্টটাও না। এই আফুর গায়ের রং কিন্তু একেবারে ফর্সা, আবার অতটা ফর্সা না ভাই, সামলার থেকে অনেকটা ভালো। সরাসরি আপনি দেখতে পারবেন, আমার বাসায় আসেন, আপনার সামনে আমি এই আপুকে ভিডিও কলে ফোন দিব। এই আপুর কথা হলো কি ভাই, আমার জীবনে বিয়ে হবে না তাও ভালো, কিন্তু আমি ভিডিও কলে এসে অন্য অন্য মানুষের মতো এরকম আমি ভিডিও করতে চাইনি, এই ছবি দিয়েও ভাই ভিডিও করতে চাইছিলাম না। তা আমাদের কথা হলো কি, একটা আপুর ভিডিও ছাড়ার পরে আপুর বিয়ে শাদী হয়ে যায়।
দেখেন ভাই, আগের কত ভিডিও আমার চ্যানেলে ছিল, বর্তমান নাই। কেন নাই? যাদের বিয়ে হয়ে যায় তার ভিডিও আমি সাথে সাথে ডিলিট করে দেই। বিভিন্ন মিডিয়ায় আপনারা দেখেন একটা আপু হাজারবার শতবার প্রতিবেদন করে, আর 5টা বছর পর্যন্ত তাদের চ্যানেলে ভিডিও আছে। আমার চ্যানেলে দেখান তো 2 মাস 3 মাসের উপরে কোনো ভিডিও আশা করি দর্শক পাবেন না। সেই ক্ষেত্রে বলি ভাই, আপনারা যদি বিয়ে শাদী করতে চান সরাসরি আমার বাসায় আসুন, তারপরে আপনি আমার বিষয়ে জানুন। অনেকে ফোন দিচ্ছেন ভাই, একটা মানুষের কতটা ভাই ধৈর্য সৌর্য থাকলে এত কথা বলা যায়। 1000 মানুষের সাথে কথা বললে আমার মনে হয় একজন সদস্য হয়। সেই ক্ষেত্রে ভাই ফোনটা ধরতেও অনেক খারাপ লাগে। কেন ভাই কেউ সদস্য হইতে চায় না? যে বাসায় আসে সে এসে দেখে যে না, রাজু ভাইয়ের ঘর বাড়ি সবকিছু চিনি জানি, না রাজু ভাইকে 2 টাকা অ্যাডভান্স করা যায়। আমার কথা হলো কি ভাই, আমি কি আমার শরীর থেকে রক্ত দিব আপনাদের বলেন? রক্ত দিব না। আমি একটা আপুর সাথে আপনাকে যোগাযোগ করাই দিব, আপনারাই বিয়ে শাদী করে নেবেন। আপনাদের এলাকায় কাজই আছে, আপনাদের এলাকায় যাইয়া আপনি বিয়ে করাই নেবেন। আমি যদি একটা আপুর নাম্বার দিই, 10টা আপুর নাম্বার দিই আপনাকে, আপনি এমনি ম্যানেজ করে নিতে পারবেন, আমাকেও আপনার লাগবে না। সেই ক্ষেত্রে আপনি যদি আমাকে অ্যাডভান্স না করেন, এটা কিভাবে কাজ করব আমি ভাই? যারা বিয়ে শাদী করবেন তারা অবশ্যই অ্যাডভান্স করবেন, সেটা আমি জানি। তবে এই আপুরা কিন্তু 3টা ভাই বোন, এই আপুরা কিন্তু মানে এই আপুরা কিন্তু একা, 2টা ভাই আছে, 2টা ভাই বিয়ে শাদী করছে। এই আপুরও বিয়ে শাদী হয়েছিল। এই আপু টোটাল 11 বছর সংসার করেছে। আপুর 2টা বেবি আছে, দুইটাই মেয়ে। এই দুইটা মেয়ে তার বরের কাছে থাকে, একবারে দিয়ে আইছে। হয়তো যদি ভাই, যে ভাই বিয়ে শাদী করবেন, যদি মন চায় এই আপুর মেয়ে দুইটা আপনার বাড়ি বেড়াইতে আসবে, 2টা ডাউল ভাত আপনি দিতে পারেন। আপুর যে কথা সেই কথাটা আমি বললাম। আর যে ভাইরা আমার সদস্য হয়ে আছেন, স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আমার সদস্যদের মধ্যে বিয়েটা দেওয়ার জন্য। আর যারা আমার সদস্য নাই, মনে কিছু করেন না ভাই, আগে আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার সদস্যর মধ্যে বিয়ে দেওয়ার জন্য। কেন বলছি? তার কাছ থেকে 2টা টাকা আমি অ্যাডভান্স নিছি, সর্বোচ্চ চেষ্টা করি ভাই তার সঙ্গে দেওয়ার জন্য। বাইরের যারা আছেন ভাই, তারা আমার এখানে স্ক্রিনশট মেরে দিয়ে কোনো লাভ হবে না। সদস্য যারা আছেন তারাই আমাকে স্ক্রিনশট দিবেন। এখন আমার সদস্য আছেন ধরেন 200 প্লাস, 200ই ধরলাম। এখন এই আপুকে যে কোনো একজনের সাথে বিয়ে হবে, জানি না ভাই কার কপালে আছে, হয়তো 1-2 সপ্তাহের মধ্যে হয়ে যাবে, সে অনেক খুশি হবে। আর যে মনে করেন যে 200 মানুষ স্ক্রিনশট দিয়ে পাঠাইছে আর 199 জন পাইলো না, ওই 199 জন আমার উপরে কষ্ট পাবে, সেটা আমি জানি। তবে আপনারা ধৈর্য সহ্য করে আপনারা আমার সাথে থাকেন, আজ না হোক কাল, কাল না হোক পরশু, আপনি যদি আল্লাহ আপনাকে বাঁচায় রাখে আপনি বিয়ে একদিন করতে পারবেন আমার মাধ্যমে, যদি আল্লাহ লিখে থাকে ভাই। একটু ধৈর্য সহ্য কেউ হারায়েন না। কোনো ভাই আছেন 1 সপ্তাহের মধ্যে হয়ে যায়, কারো আছে 1 মাস লাগে, কারো আছে 2 থেকে 3 মাসও লাগে ভাই, সর্বোচ্চ 3 মাস, আশা করি এর বেশি লাগবে না। তা দর্শক, এটা ছিল আমার কথা। দয়া করে কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে 100-এ 100% প্রতারণার শিকার হবেন। আর আপনার ঘরে সুন্দরী বউ আছে, আপনি মা বাবাকে কষ্ট দিচ্ছেন, দয়া করে সেটাও করবেন না। আপনার ভাই ঘরে সুন্দরী বউ আছে, আপনি ভাবছেন যে এমন বউ যদি চলে যায় এরকম বউ আর জীবনে পাবো না।
ভাই আপনার বউ আছে, তারপর আপনাকে আমি বিয়ে করাই দিব। কেন বলছি? আপনি আপনার মা বাবাকে কষ্ট দিচ্ছেন, আপনি ভাবছেন এরকম বউ যদি চলে যায় এরকম বউ আর জীবনে পাইতাম না। সকালে আসবেন ভাই, আপনাকে একদিনের মধ্যে বিয়ে করাই দিতে পারবো, কোনো বিষয় না। কিন্তু আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, কখনো কি পারবেন আপনার মা বাবাকে আর জীবনে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবেন না। আজকে আপনি বলেন যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, কি আমাকে দিবে? আপনার বউ বলবে কি, আপনার বউকে যে বলবেন যে একটা দিলেও আমি আপাতত চলতে পারবো, আপনার বউ বলবে আমার আর এক জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে। আর আপনার মাকে যে বলেন, আপনার মা বলবে কোনো সমস্যা নাই বাজান, কিডনি আমার দুইটা ভালো আছে, দুইটাই নিয়ে তোর এখানে লাগা, আমি আর বাঁচবো কতদিন? আপনার বাবাও একই কথা বলবে। তবে ভাই মা বাবার তুল্য হয় না, দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে সবাই আমাকে SMS করেন। আর যারা সরাসরি কথা বলতে চান আমাকে আপনারা রাত 1টার পরে ফোন দিবেন, পাবেন। আর আমার যারা মানে আমার দুইটা ভাগ্নে আছে, এখন থেকে ফোন দিলেই এমনি টাইমে আমার ভাগ্নেদের সাথে কথা বলতে পারবেন। আমার বিষয় সব আপনাদেরকে বলবে, আমার বাসায় কিভাবে আসবেন, কিভাবে কি, সব বিস্তারিত জানতে পারবেন। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।